ওং পরমাত্মনে নমঃ। মানব শাস্ত্র শ্রীমদ্ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন উবাচ এবং সততযুক্তা এই ভক্তাঃ ত্বাং পর্যুপাসতে ये চ অপি অক্ষরং অব্যক্তম তেষাং কে যোগবিত্তমা। অর্জুন এখানে ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করছেন, যেসব ভক্ত নিরন্তর তোমার উপাসনা করেন এবং যারা নিরাকার অবিনাশী ব্রহ্মের উপাসনা করেন তাদের মধ্যে শ্রেষ্ঠ কে? উত্তরে ভগবান বলছেন, ময়ি আবেশ্য মনো মে মাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়া উপেতাঃ তে মে যুক্ততমা মতাঃ। অর্থাৎ আমাতে মন নিবিষ্ট করে নিত্য আমাতে যুক্ত হয়ে শ্রদ্ধাপূর্বক দৃঢ়ভাবে যুক্ত হয়ে আমার উপাসনা করেন তারাই শ্রেষ্ঠ যোগী, এটা আমার মত। কিন্তু তিনি বলছেন যে নিরাকার ব্রহ্মে সেটা কীরকম? এই তু অক্ষরম অনির্দেশ্যম অব্যক্তম পর্যুপাসতে সর্বত্রগম অচিন্ত্য চ কূটস্থম অচলং ধ্রুবম। এখানে নিরাকার ব্রহ্মের আটটি বিশেষণের কথা বলেছেন। যারা নির্গুণ ব্রহ্ম ভাষার দ্বারা অপ্রকাশ্য, সর্বত্রগামী, মন বুদ্ধির অতীত, অপরিবর্তনশীল, অচলমান ব্রহ্মসত্তারূপে সর্বত্র বিরাজমান রূপে উপাসনা করেন। এই আটটি শব্দের অর্থ, এই বিশেষণের অর্থটা বোঝা যাক। অচিন্তম, যা চিন্তার অতীত। সর্বত্রগম, মন বুদ্ধি দ্বারা গ্রহণ করা যায় না। কুটস্থম, যার বিন্দুমাত্র পরিবর্তন হয় না। অচলমান, অর্থাৎ প্রকৃতিই হল সচল, কিন্তু ব্রহ্ম অচলমান। ধ্রুবম, যা সত্য এবং সর্বদা সত্য। অক্ষরম, যার কোনো ক্ষরণ বা বিনাশ নাই। অব্যক্তম, যিনি ব্যক্তি নন, মন বুদ্ধি বা ইন্দ্রিয়ের বিষয় নন, কোনো রূপ বা আকার যার নেই। অনির্দেশ্যম, যাকে বাক্য দ্বারা প্রকাশ করা যায় না।
এখানে এই বিশেষণগুলো দুরকম, একটা নিষেধাত্মক অক্ষর, অনির্দেশ, অব্যক্ত, অচিন্ত, অচল, অব্যয়, অসীম, অপার, অবিনাশী। আর বিধ্যাত্মক হচ্ছে সর্বব্যাপী, কুটস্থ, ধ্রুব, সৎ, চিত, আনন্দ। সংনিয়ম্য ইন্দ্রিয় গ্রামং সর্বত্র সমবুদ্ধয় তে প্রাপ্নুবন্তি মাম এব সর্বভূত হিতে রতা। ইন্দ্রিয় সংযত করে সর্বদা সমবুদ্ধি সর্বজীবের কল্যাণে নিযুক্ত থাকেন, তারা আমাকেই প্রাপ্ত হন। এখানে সর্বভূত হিতেরতা কথার অর্থ হল, যিনি তার শরীর এবং সমস্ত বস্তু অন্যের সেবায় নিয়োগ করেন তাকেই বলা হচ্ছে যিনি সর্বহিতে রতা। এরপর হলো নিরাকার ব্রহ্মে মন স্থির করা কঠিন, তাই আমাকে শরণ নাও। শ্রীকৃষ্ণ এই কথা বলছেন। ক্লেশং অধিকতর তেষাম অব্যক্ত আসক্ত চেতসাম অব্যক্ত হি গতি দুঃখম দেহবুদ্ধি অবাপ্যতে। অর্থাৎ নির্গুণ ব্রহ্মে বা নিরাকার ব্রহ্মে আসক্ত চিত্ত ব্যক্তি যারা নিরাকার ব্রহ্মের সাধনা করেন, সেই সব সাধকদের অধিক কষ্ট হয়। সেই জন্য সেই সমস্ত ব্যক্তিদের উচিত আমাকেই সাধন করা। যেহেতু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরাঃ অনন্যেন এব যোগেন মাং ধ্যায়ন্ত্য উপাসতে। অর্থাৎ যারা সর্বকর্ম আমাতেই অর্পণ করেন, আমার পরায়ণ হয়ে অনন্যভাবে আমারই ধ্যান করেন এবং উপাসনা করেন, তেষাম অহং সমর্ধাত্মা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়ি আবেশিত চেতসাম। অর্থাৎ হে পার্থ, এই সকল আমাতে সমর্পিত চিত্ত ভক্তদের মৃত্যুরূপ সংসার সমুদ্র থেকে অচিরেই উদ্ধার আমি করে থাকি। ময়ি এব মনঃ অধস্ব ময়ি বুদ্ধিং নিবেশয় নিবশিষ্যসি ময়ি এব অত উদ্ধ্যং ন সংশয়। আমাতে মন স্থাপন করো, আমাতেই বুদ্ধি নিবিষ্ট করো, তাহলে দেহান্তে তুমি আমাতেই বাস করবে, এতে কোনো সংশয় নেই। পরের শ্লোকে বলছেন আর কি, আমাতে মনস্থির না হলে অভ্যাস যোগ করো, তাতে যদি না পারো তাহলে কর্মফল ত্যাগ করো। অথ চিত্ত্যং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাস যোগেন ততেই মাম ইচ্ছা প্রাপ্তুম ধনঞ্জয়।
যদি তুমি আমাকে চিত্ত মন স্থির করতে সক্ষম না হও, তবে হে ধনঞ্জয়, অভ্যাস যোগের দ্বারা আমাকেই পেতে পারো। এখানে অভ্যাস যোগ বলতে কি? না, কোনো কিছুর উদ্দেশ্যে মন লাগানোকে অভ্যাস। ঈশ্বর প্রাপ্তির জন্য নাম জপ সাধনকে অভ্যাস যোগ বলে। এরপরে বলছেন যে অথম এতৎ অপি অশক্য অস্বীকর্তুম মদ্যোগম আশ্রিতঃ সর্বকর্ম ফলত্যাগং ততঃ কুরু যতপাত্তবান। অর্থাৎ আর যদি ইহাও করতে অসমর্থ হও, তবে ইন্দ্রিয় সংযত করে আমাতে সর্বকর্ম অর্পণ করো, যাতে আমি সর্বকর্ম ফল ত্যাগ করে। সর্বকর্ম ফল ত্যাগ করে মানে শাস্ত্রবিহিত যোগ্য দান, তপস্যা ত্যাগ, এগুলোকে ত্যাগ নয়, এগুলোকে ত্যাগ না করে শুধু আসক্তি, কোনো সম্পদের আসক্তি, ব্যক্তির প্রতি আসক্তি বা কামনা বাসনার কথাই এখানে বলা হয়েছে।